প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আপনাদের মাঝে নতুন একটি সার্কুলার নিয়ে হাজির হয়েছি। এটি হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগ। এটি চার ক্যাটাগরিতে সাতাশটি শূন্য পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সম্পূর্ণ বিজ্ঞপ্তিতে যাওয়ার আগে যারা আমার ইউটিউব চ্যানেল নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে নতুন নতুন সার্কুলারগুলো আপনারা দেখতে পাবেন এবং সে অনুযায়ী আবেদন করতে পারেন। দেখেন এখানে অনেক বড় সার্কুলার, প্রাণী সম্পদ অধিদপ্তর, বন অধিদপ্তর, জেলা প্রশাসকের কার্যালয়, বিভিন্ন ধরনের সার্কুলার দেওয়া আছে, আপনারা সেগুলো দেখে আবেদন করতে পারেন। ধন্যবাদ। আসুন এবার বিজ্ঞপ্তিটা দেখি। প্রথমে আছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর তেরো গ্রেড, চারটি পদ, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সম্মানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, ষাট লিপিতে গতি, ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় পঁচিশ পঁয়তাল্লিশ শব্দ থাকতে হবে। কম্পিউটারের ক্ষেত্রে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ থাকতে হবে। ওয়ার্ড প্রসেসিং, ফ্যাক্স দক্ষতা থাকতে হবে। দ্বিতীয় নম্বর আছে কম্পিউটার অপারেটর দুইটি পদ, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান থাকতে হবে, অর্থাৎ বিজ্ঞান স্টুডেন্টদের এখানে আবেদন করতে পারবেন না। কম্পিউটারের ক্ষেত্রে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রিক নয়টি পদ, এটা হচ্ছে সবচেয়ে বড় পদ, নয়টি। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে, বাংলায় বিশ, ইংরেজিতে বিশ শব্দ গতি থাকতে হবে। অফিস সহায়ক বারোটি পদ, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। এটি সম্পূর্ণ সরকারি চাকরি বিজ্ঞপ্তি। যারা সচিবালয়ে চাকরি করতে আগ্রহী তারা অবশ্যই এখানে আবেদন করবেন। এটা সারা বাংলাদেশের সকল ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। সকল প্রার্থীর ক্ষেত্রে তেরো দুই দু হাজার পঁচিশ তারিখ, বয়স সীমা সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে, অর্থাৎ আঠারো বছর নিচে হলেও আবেদন করতে পারবেন। ওই দপ্তরে চাকরি করে বা ডিপার্টমেন্টের ক্যান্ডিডেট থাকে তবে চল্লিশ বছর পর্যন্ত আবেদন করার জন্য অবশ্যই আপনাকে E M R D dot teletalk dot com dot B D এর ওয়েবসাইটে আবেদন করতে হবে। আবেদন শুরুর তারিখ তেরো দুই দু হাজার পঁচিশ সকাল দশটা এবং আবেদন শেষ হবে বারো তিন দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। আমি আবারও বলছি, আবেদন শুরু তেরো দুই দু হাজার পঁচিশ সকাল দশটা এবং আবেদন শেষ বারো তিন দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত। এখানে এক ও তিন নম্বর ক্রমিক পদের জন্য একশো টাকা ফি, বারো টাকা সার্ভিস একশো বারো টাকা এবং চার নম্বর পদের ক্ষেত্রে করে আপনাদের ফি প্রদান করতে হবে অনলাইনের মাধ্যমে। আপনারা প্রথম দিকে আবেদন করে নেবেন না, শেষের দিকে আবেদন করলে নেটওয়ার্কের প্রবলেমের জন্য আপনারা আবেদন করতে নাও পারেন। ধন্যবাদ, পাশে থাকবেন, চেষ্টা করবেন নতুন নতুন ভিডিওগুলো আপলোড করার জন্য।